কীরকম রাস্তাঘাট কীরকম?
খুবই বাজে, খুবই বাজে।
হ্যাঁ, তো খুবই বাজে রাস্তা। ফাইনালি প্রিয় দর্শক, আমরা কিন্তু সেই যেখানে দেউলার এ হয় ডিজে বক্স কুমারহাট, সেই কুমারহাটের কাছ দিয়ে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছ আগলিতেও মোটামুটি ভিড় লেগে গেছে। তো ভাই এখানে এই চাকার গাড়িগুলো কিন্তু খুবই আলাদা লাগে। তো চলো Shyam Vai তোমাদের দিকে দেখাই রাস্তা দিয়ে যাচ্ছি কিভাবে বেরিয়ে। বিদেশ থেকে ফিরলে দেশে আসছি আসছি পরে পরে। তো ভাই এখানে চাঁদা কাটছিল দেখতে পেলাম, তো নিশ্চয়ই পূজা টুজোর ব্যাপার আছে, বুঝতে পারছো তো, সেই জন্য কিন্তু ঘেরার ব্যাপার আছে, যেহেতু আসবো এক্ষুনি, তো সেই জন্য কিন্তু বললাম আসছি। তো চলো আমরা বেরিয়ে যাচ্ছি সেই জায়গা। আর খুবই সুন্দর ওয়েদার, আর দেখতে পাচ্ছ রাস্তাটাও পুরো ফাঁকা। তো আমরা এই যে কুমারহাট মন্দিরের কাছে চলে আসলাম। এই কিন্তু কুমারহাটের মন্দিরের কাছে যখন এ পুজো হয়, মায়ের গান হয়, কিন্তু এখানে হাজার হাজার মানুষের ভিড় থাকে। এই সেই মন্দির দেখতে পাচ্ছ, মন্দিরটা দেখে নাও ভালো করে। তো মন্দিরটা দেখতে পাচ্ছ একদম অসাধারণ। আগলি আবার একটা এ করেছে ঠাকুর। তো চলো আমরা বেরিয়ে যাই। বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে, বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো। তো আমরা কিন্তু ভাই একদম ক্ষেত্রহাট চলে এসেছি। ক্ষেত্রহাট ছড়িয়ে চলে যাচ্ছি। আর খুবই সুন্দর ওয়েদারটা, অনেকটা দেরি হয়ে গেল, মেঘলা মেঘলা আকাশ। এই কদিন আগে যেহেতু বৃষ্টি হয়েছে, আর আমার বিশেষ করে যাওয়ার কারণ আমার ছোট মেয়েটার হাতে কারেন্ট শর্ট লেগে গেছিলো। জানি না কেন মা হঠাৎ মনে করিয়ে দিল যে একটু পুজো দিয়ে আয় আমার। তো এখানেও একজন মা রয়েছে, কালী মা, খুবই বিখ্যাত এই সামনেই। তো আমরা ছোটোবেলা থেকেই দেখে আসছি। তো আমরা কিন্তু এই মুহূর্তে ক্ষেত্রহাট ছাড়িয়ে চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ একদম ক্ষেত্রহাট, এখানে কিন্তু বিশাল কালী পুজো হয়েছিল। তো চলো, তো ভালোবাসার আগুন জ্বেলে কেন তুমি চলে গেলে, সে আগুনে আমি চলে যাই ও প্রিয়া। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, পুরো একদম অসাধারণভাবে বেরিয়ে যাচ্ছি রাস্তা দিয়ে। চলতে চলতে মেরে গীত ইয়াদ রাখনা, কভি অলবিদা না कहনা। তো এরা জোড়া জোড়া যাচ্ছে সব রাস্তায়, দেখতে পাচ্ছ খুবই অবস্থা খারাপ।
তো চলে এসেছি, চলো চলো সায়নী। তো ভাই ফাইনালি আমরা কিন্তু একদম চলে এসেছি খোনাটি বাজার। আর এই খোনাটি বাজারে কিন্তু এখানের আশেপাশে প্রচুর ভিড় হয় আর প্রচুর লোক আসে। আর এই সন্ধ্যার টাইমটা এতটা ভিড়, ডাব খাবে নাকি? ডাবে জল আছে বলে তো মনে হয়নি, ছোটো ছোটো ডাব। তো চলো আমরা খোনাটি বাজার দেখতে পাচ্ছ একদম খুব সুন্দর খোনাটি বাজার, এখানের মধ্যে খুবই ভিড়। আর আমি এখানে একটা ভিডিও বানাতে এসেছিলাম, নিশ্চয়ই আপনারা জানেন, সেই কিছুদিন আগে একটা আগুন লেগে গেছিলো খোনাটির বাজারে। তো আমি এসেছিলাম ভিডিও করতে, তো তোমাদের দিকে দেখাচ্ছি সেই বিল্ডিংটার কী অবস্থা হয়েছে এখন। তো দেখতে পাচ্ছ ভাই এখানেই মোটামুটি পড়বে। তো এই বিল্ডিংটাতেই কিন্তু সেই আগুন লেগে গেছিলো, এই বিল্ডিংটায়। তো দেখতে পাচ্ছ এই বিল্ডিং দিয়েই কিন্তু আমরা ছাড়িয়ে চলে যাচ্ছি। আর এখানে একজন বন্ধুর মায়ের চাউমিন দোকান আছে, ভালো ভিড় হয়, চাউমিন টাউমিন খায় সব লোক। ছেলেটি ভালো চাউমিন যেমন করে তেমন ভালো ব্যবহারও। তো চলো আমরা এখান থেকে ছাড়িয়ে যাচ্ছি মার্কেটটা। এখান থেকে প্রচুর গরম, বর্তমানে গরমের মধ্যে কিন্তু দেখো এখনও ভিড়টা লাগেনি, আস্তে আস্তে কিন্তু পরে ভিড়টা লেগে যাবে। তো এখানে তোমরা সব পেয়ে যাবে, ফুচকা, জুতা, বিয়ের একদম যাবতীয় সেট, লেপ বালিশ। খোনাটি মার্কেটের মধ্যে আমাদের যেমন আমরা কোলাঘাটটাই আমাদের সব কিছু, তো কোলাঘাটেও অনেক দূর থেকে যাও, এ পাশ থেকেও অনেক মানুষ যায় খোনাটি ফোনাটি, এদিক থেকেও সব যায়, কোলাঘাটে যেতে হয়, যেহেতু কোলাঘাট ব্লকের মধ্যেই পড়ে। তো আজকে আমরা কিন্তু এটাই বলতে চাই যে গ্রামের মধ্যে কিন্তু এইটা একটা ভালো জংশন মার্কেট, মানে হ্যাঁ মার্কেটটা খুব মানে ভালোই মার্কেট হয়, তো প্রচুর ব্যবসা বাণিজ্যও হয় এখানে ভালো। তো দেখতেই পাচ্ছেন মোটামুটি আমরা একদম লক্ষ্মী বাজারের দিকে বেরিয়ে যাচ্ছি, আর গাড়িগুলোও আসছে খুব। তো খুবই সাবধানের মধ্যে এখানে যেতে হবে, কেন রাস্তার উপরে বিকাল টাইম, গরমের জন্য কিন্তু সবাই ফুচকা টুচকা খাচ্ছে। তো চলো আমরা বেরিয়ে যাচ্ছি খুব শিগগিরের মধ্যে। আপনারা দেখুন এখানে সবাই প্রাইভেট টাইভেট যাবে, স্কুলেও যাবে, সব বেরিয়েছে। তবে অ্যাকচুয়ালি কিন্তু বন্ধুরা আজকে আসতাম না, কিন্তু মায়ের হচ্ছে টানিয়েছে, অনেকটা দেরি হয়েছে, তো সেই জন্য আরও বিশেষ করে যাচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আগলিতে একজন দাদা আর একজন বৌদি যাচ্ছে, না ভাই বোন যাচ্ছে আমি বুঝতে পারছি না। মোটামুটি গাড়িটা খুবই স্টাইলে চালাচ্ছে, ওরকম স্টাইলে চালানো দরকার। আমার সুপার সিলিন্ডারও ছুটছে। আর এইসব হচ্ছে ব্যান্ডের গাড়ি, এইসব হচ্ছে ব্যান্ড, এইসব গাড়ি হেভি ছুটে, এসব গাড়ি নিয়ে হেলকানা যায় না, কিন্তু ছুটার জন্য হেভি, প্লেনের জন্য। ওই দেখতে পাচ্ছ দাঁড়িয়ে গেল, ও তিনজন বসিয়েছে। গাড়ির অ্যাকচুয়ালি অটোমেটিক রেস বেড়ে যাবে, তিনজন দুটো যদি আইবুড়ো নিয়ে পেছনে বসে থাকে তো গাড়ির অটোমেটিক রেস বেড়ে যাবে। আর নদীটার অবস্থা দেখতে পাচ্ছ একদম, বর্ষাকাল আসলে কিন্তু খুব অবস্থা খারাপ হবে এই নদীটার।
এটা কিন্তু একদম ঘাটাল পর্যন্ত চলে গেছে দর্শক এই নদীটা। আর চার সাইডে কিন্তু ধোসা ধোসা ভাব, নদীটার অবস্থা কিন্তু খুবই খারাপ। তো চলো ভাই, এই গাড়িটাকে সাইড দিয়ে বেরাতে হবে, সাইডই দিচ্ছে না অনেকক্ষণ ধরে। তো আমরা কোথায় চলে আসলাম একটা মোটামুটি এটা কালীবাজারের আগে যেটা খুকুরদা, খুকুরদার অনেক আগে কিন্তু মার্কেটটা পড়বে। চারধারেই কিন্তু গ্রাম গম্যে ভাই ভালোই ভিড় রয়েছে। তো চলো বেরিয়ে যাচ্ছি আস্তে আস্তে আমাদের লোককে। তো এখানেও ভিড়, গ্রামের মধ্যে দেখতে পাচ্ছেন গাড়িকে দাঁড় করিয়ে গল্প করছে। কি হলো গো, চাঁদা কাটছি নাকি? চাঁদার ব্যাপার আছে, পূজা টুজা আছে, তো সেজন্য চাঁদা কাটবো। পরে পরে আসছি দাঁড়া, এখন লোড নিয়ে দাঁড়ায়, পরে আসছি, এক্ষুনি চলে আসবো। তো চলো, মোটামুটি চারধারেই চাঁদার ব্যাপার আছে, পুজোর ব্যাপার রয়েছে হয়তো, ওই জন্য চাঁদা। তো যেহেতু এবেলা যাচ্ছি, এক্ষুনি ফিরে আসবো মায়ের দর্শন করে, যদি থাকে 10 টাকা হোক 20 টাকা হোক, যে যার ক্ষমতা অনুযায়ী দেবো। তো মোটামুটি গাড়িতে আরও তিনজন বসে আছে, বাচ্চা বসে আছে, সেজন্য দাঁড়ালাম না। তো বন্ধুরা অ্যাকচুয়ালি কিন্তু আমরা খুকুরদা বাজার চলে এসেছি। খুকুরদা বাজার, এখানে মোটামুটি ভিড়টা হয়। এরপরেই কালীবাজার পড়বে। তো দেখতে পাচ্ছ এখানটাও মোটামুটি বিকেল টাইমে ভিড়টা হয় ভালো। তো আজকে কিন্তু বৃহস্পতিবারের জন্য লোকটা কম হয়েছে। আমরা কিন্তু যদি এটা এ দিয়ে মেচকগ্রাম হয়ে আসতাম, প্রায় আপ ডাউন 120 কিলোমিটার রাস্তা হতো এই চকগোপাল মন্দির যাওয়ার জন্য। আর আমরা কিন্তু যাচ্ছি একদম এতে, গাড়ি তো আছে তাহলে দাঁড়িয়ে যাই। আর এপাশে দুই দিকে পুলিশ। তো আমরা খুকুরদা ওপাশটা আছে মোটামুটি ঘাটাল, আর ওই দিকটা আছে মেচকগ্রাম। তো আমরা যাব কালীবাজার হয়ে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ কালীবাজার হয়ে, আর এখানে মোটামুটি ভালোই ভিড় আছে। তো দেখতে পাচ্ছ মোটামুটি ডিউটি দিচ্ছে, তো এবার যাবে। দুপাশে মোটামুটি লোক, তবুও নিজেকে দেখে যেতে হবে, কেননা এখানে কিন্তু এই জায়গাটায় বিরাট কালী পূজা হয়। এই জায়গাটা বিরাট কালী পূজা হয়। এই মন্দিরটা রয়েছে, এটা কালী মন্দির। আর ওপাশটা আছে লক্ষ্মী বাজার, ওই দিকটাও লক্ষ্মী পুজো হয়। তো এখানে কিন্তু বিশাল ফেমাস। আর আমরা বেরিয়ে যাচ্ছি এখন একদম চকগোপালের দিকে। আর এখানে রাস্তাটা তো একদম চড়কা পড়া ভাই, মোটর সাইকেল নিয়ে গেলে টিয়ার কেটে যেতে পারে যে কোনো মুহূর্তে। তো রাস্তাটা তো দেখতেই পাচ্ছেন আপনারা কী অবস্থা। তবে আর একটু ছাড়িয়ে গেলে কিন্তু আরও ডেঞ্জার রাস্তা হবে। তো চলো বেরিয়ে যাই, এসছি মানে মায়ের দর্শন করতে, মাকে তো দেখেই যাবো। সে রাস্তা খারাপ হোক আর ভালো হোক সেটা তো কোনো সাবান নয়। তো চলো, অনেকেই মোটামুটি যাচ্ছে। তো মন্দির খুলে যাওয়ার পরে কিন্তু এটা নিয়ে আমার তিনবার যাওয়া হচ্ছে। তো মায়ের কাছে অনেক কিছু মানসিকও করে এসে মানে করিনি কখনো। মায়ের কাছে অনেক কিছু চাইবো কিন্তু এবারে। আর এখানের যে রাস্তাগুলো, এটা জানি না ঘাটালের কোন সাংসদের মধ্যে পড়ে, হয়তো দেবের মধ্যে, দেবের আন্ডারে পড়ে না হিরণের আন্ডারে পড়ে জানি না। তবে এই রাস্তাটা যারই আন্ডারে পড়ুক একটু সারানোর জন্য অনুরোধ করবো। এই রাস্তাটা খুবই খারাপ, কেন বহু মানুষ কিন্তু এই রাস্তা দিয়ে যাতায়াত করে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন রাস্তাটা একদম কীভাবে ক্রিটিক্যাল অবস্থা হয়ে গেছে। অন্তত একটু রিপেয়ারিং করা দরকার রাস্তাটা নিয়ে, কেন সারাদিনে কয়েক হাজার মানুষ যায়, দেখতে পাচ্ছ নিশ্চয়ই তোমরা। তো এগুলো দেখতে পাচ্ছ আরও খারাপ, খুবই ডেঞ্জার, গুটি পুরো বেরিয়ে গেছে, এতটাই খারাপ অবস্থা রাস্তাগুলো। তো চলো, বাম্পারও দিয়ে আছে, তিনজন হেভি ভরে বসেছে গাড়িতে, তো সেই জন্য খুব সাবধানের মধ্যে যেতে হচ্ছে আমাকে। তো অনেকটাই সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেল, জানি না মোটামুটি আলো থাকতে থাকতেই হয়তো মন্দিরে আমরা প্রবেশ করব। চলো। জিন্দেগি কি তালাশ মোড় কে হাম মত কে কিতনে পাস আ গয়ে। রাস্তাটা থেকে গানটা করতে ইচ্ছা হচ্ছে, জিন্দেগি কি তালাশ সে মে হাম মত কে কিতনে পাস আ গয়া। ঠাকুমা ভালো আছো? ঠাকুমা কি অবস্থা গো ঠাকুমা তোমাদের রাস্তার? ও মাই গড। তবে এই রাস্তাটা মমতার আন্ডারে পড়ে কি মোদির আন্ডারে পড়ে জানি না, তবে কোলাঘাট থেকে Shyam Vai মমতা আর মোদির কাছে অনুরোধ করব, নরেন্দ্র মোদী এবং মমতা সরকারের কাছে, দুই সরকারের কাছে, যে এই রাস্তাটা নিয়ে যদি কিছু একটু মেরামতি তালিতাপ্পা মারার ব্যবস্থা করা হয় খুব ভালো হয়। ও তো ভাই এক্ষুনি একদম অবস্থা হয়ে গেছে। লাবণী লাবণী লাফছো কেন? লাভো আর একটু চলে এসছি। তো গরুগুলো হেভি বাঁধা রয়েছে রাস্তার উপরে। চাপছো? ও চাপছো? তো অনেক গরু ফরু দেখতে পাওয়া যায় এখানে, কত সুন্দর সুন্দর গরু সব বাঁধা রয়েছে। তো ধান বিক্রি হচ্ছে মনে হয় এখানে, ওজন হচ্ছে। তো পুরো রাস্তাটাই কিন্তু ভাই খারাপ। তো লাভডরি ফড়ি খেলছে বাচ্চারাও, অসাধারণ।
চলে যায় মনের পাখি চলে যায়। আয় চলে এসছি মনে হয় আর একটুর মধ্যে। বসে আছো তো সমা? ও সমা, সমা রে, চলে এসেছি মনে হয়। তো খুব কিছুর মধ্যে আমরা চলে এসেছি রাস্তায়, আর কিছুক্ষণ যেতে হবে, অন্ধকারও হয়ে এসেছে। তবে মায়ের মন্দিরটা কিন্তু একটু আলো থাকতে থাকতেই দর্শন পাবো, যেই ভয়টা পাচ্ছিলাম তো সেই ভয়টা হয়তো আর নেই। তো প্রিয় দর্শক, আমরা কিন্তু অনেক কষ্ট অনেক মেহনত করার পর সেই চড়কা পড়া রাস্তা, এখানে ব্যানারটা থাকে, ব্যানারটা নেই এখন।
তোদের গাছটাই চলে।
তো ঢাল দিয়ে এবার লাভছি, ধরে বসছো তো? তো ঢাল দিয়ে আমরা লাভছি। তো আগে যেইভাবে মনে হয় ভিড় হতো সেরকম আর মায়ের ভক্তরা আসে না, আসে হয়তো কম। এখানে রাস্তা ফাস্তাও অ্যাকচুয়ালি খারাপ, রাস্তাটাও খুব খারাপ, দেখতেই পাচ্ছেন আপনারা। তবে আগে কিন্তু প্রচুর লোক যেত এখান দিয়ে, তো সেরকম লোক দেখতে পাচ্ছি না। যাই হোক, মায়ের পুজো দেবো। ওই তো গাড়ি আসছে একটা আগলি, সব দাঁড়িয়ে যাবে।
সারা বছরই মানুষের হয়। জল সব।
তো চলে এসেছি বন্ধুরা একদম। তো মন্দিরটার এখানে মোটামুটি ভালোই ভিড় হয়েছে বলে মনে হয়। আর এই রাস্তাটা ঢালাই হয়ে গেলে, এইটা বৃষ্টি হলে রাস্তাটা কিন্তু খুব কাদা হয়ে যায়, ঢালাই হয়ে গেলে কিন্তু এই কাদাটা আর থাকে না। এমনি পুরো ওই দিকটাই তো রাস্তাটা তো খারাপ, কাটছে নাকি? হ্যাঁ, তো চলে এসেছি মন্দিরে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর পরিবেশটাও খুব সুন্দর, ভালোই লোক টোক আছে, আর তাল গাছগুলো অসাধারণ লাগে এখানে। তো এখান দিয়ে এখন গেট হয়ে গেছে যেহেতু, তো চলো আমরা চলে এসেছি। প্রচুর ভিড়, চলো প্রচুর ভিড়। গাড়িটা এখানে রাখতে হবে।
কোথায় এসে গেছো?
লাভো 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 লাভো, অনেকটাই ভিড় আছে।
দুবাই কত জন ও দেখো না, নৌকা নৌকা।
কেলো সরে যা না। হ্যাঁ ভালো। উফ কি গরম। তো হ্যাঁ প্রিয় দর্শক, আজকে আমরা কোলাঘাট থেকে Shyam Vai চলে এসেছি তারা মায়ের দর্শন করতে। তো কিভাবে আসতে হয় রাস্তাটা পুরো আগে দেখুন, কীরকম রাস্তার কন্ডিশনটা আছে, বাড়ি থেকে কিভাবে আসতে হয় পুরো ভিডিওটা দেখুন, তারপরে আবার শুরু করছি। তো চলুন আজকে আপনাদের দিকে তারা মায়ের মন্দিরটা দেখাচ্ছি। আর আমাদের বাড়ির লোক এসেছে, ওনার থেকে জানবো কীরকম রাস্তাঘাট কীরকম।
খুবই বাজে, খুবই বাজে।
হ্যাঁ তো খুবই বাজে রাস্তাঘাট, মানে এতটাই গাড্ডা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো চলো তারা মায়ের মন্দিরটা দেখাচ্ছি। আকাশটাও একদম মেঘটা হেভি। আর এই যে আমার মেয়ে দেখতে পাচ্ছেন, সোমা। সোমা কেমন আছো বলো, বলো, ভিডিওতে যখন দেখবে ভালো লাগবে। কেমন আছো তুমি?
আর আমার ভালো।
তো খুব ভালো আছে। তো চলো আমরা পুজো দেবো, পূজার প্রসাদটা কিনে নিচ্ছি, কেনার পরেই কিন্তু যাচ্ছি। তো চলো মোটামুটি আগে যেভাবে দূর দূরান্ত থেকে লোক আসতো মায়ের মন্দিরে দর্শন করতে, এখন কিন্তু অনেকটাই কম আছে। তো চলো এখান দিয়ে প্রসাদটা নিয়ে নিই, প্রসাদ নেওয়ার পরেই কিন্তু আমরা বেরিয়ে যাচ্ছি সেই জায়গায়। তো প্রিয় দর্শক, এখানটা একদম বাউন্ডারি দিয়ে দিচ্ছে, এখানে যারা মানসিক করে তো পূজার ডালি ফালি কিনবে। তো চলো আমরা আগে একটু পূজা কিনে নিই। আর এখানে বলিবালা বলি হয়, তো দোকান একটা খুব নেই, খুবই কম দোকান। তো মোটামুটি প্রসাদ ফোসাদ কেনা হচ্ছে। ছোটো ডালি কিরম রেট আছে গো? তো প্রিয় দর্শক, সন্ধ্যার ওয়েদারটা কিন্তু একদম অসাধারণ। এখানটা পরিবেশ, কেন চার সাইডেই কিন্তু রয়েছে মাঠ, মাঠের মিডিলে এত সুন্দরভাবে হাওয়া দিচ্ছে আপনারা ধারণা করতে পারবেন না। কিন্তু গরম আর চারধারে গরম, তারই মধ্যে আমরা কিন্তু বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন খুব আনন্দ করছে। আর মোটামুটি ওই সোমা এদিকে আয়। তো চলো মন্দিরটার উপর থেকে ভিউটা দেখাচ্ছি তোমাদের দিকে। Shyam Vai বহুবার এসেছি, তো মন্দিরটার উপরে যাচ্ছি আস্তে আস্তে। মোটামুটি দর্শক চারধারেই দর্শক রয়েছে, চলে যাচ্ছি। তো মোটামুটি খুব ভালো লাগছে ওয়েদারটা আজকে। আকাশটাও মেঘলা মেঘলা আছে, জানি না বৃষ্টি হবে কি না। তো খুবই ভিড়, তো দেখতেই পাচ্ছেন আপনারা। মন্দিরটা এখনও খুলেনি, কিছুক্ষণ বাদে খুলবে হয়তো। তো সেই জন্য কিন্তু সবাই বাইরটাতে দাঁড়িয়ে আছে। চলো তো বন্ধুরা, অনেক সন্ধ্যা হয়ে গেল, দেরি হয়ে গেল, নাহলে এখান থেকে কিন্তু উপরের আলোটা একদম খুবই সুন্দর লাগতো। আর মোটামুটি পূজা দেওয়া হবে, যেহেতু সন্ধ্যা কটা থেকে হয়। ওই সোমা কেমন লাগছে বলো বলো বলো, এদিকে দেখে বলো, বলো, হাত দেখি, হাত।
ভালো লাগছে।
তো দেখতে পাচ্ছ হাতটা পুরো ইলেকট্রিকের শর্ট খেয়ে পুরো পুড়ে গিয়েছে হাতটা। তো সেই জন্যই হঠাৎ মনে হলো যে মায়ের একটু পুজো দিয়ে আসি, বিশেষ করে ওই জন্য মায়ের পুজো দিতে এসেছি তারা মায়ের মন্দিরে। তো দেখো খুব সুন্দর একদম ভিউটা রয়েছে। আর কোথা থেকে আসছেন মাসিমা?
আমরা কানাইচক থেকে আসছি।
কানাইচক। কেমন লাগছে ওয়েদারটা? আর রাস্তাটা কেমন?
ভালো লাগছে। ও রাস্তাটা যা বলে যায়নি গর্ত।
রাস্তাটা আমি জানিনি মোটামুটি এখানের কে নেতা আছে, রাস্তাটাকে আগে সারানোর জন্য বলবো। দাদার বাড়ি কোথায়?
একই কানাচকে।
আচ্ছা আচ্ছা, থাকা হয় কোথায়?
চেন্নাই।
তো আচ্ছা চিনেন?
আপনাকে চিনি তো আপনাকে।
কেমন লাগে ভিডিও ফিডিও?
খুব ভালো।
তো যাই হোক, দাদাকেও অনেক ধন্যবাদ, চেন্নাইলে থাকে, তো এসেছে মন্দিরে। কখন এসছেন? আধ ঘন্টা আগে এসছে মোটামুটি, দেখতেই পাচ্ছেন। পূজার প্রসাদটা নিচ্ছে সেখানে, আমরা একটু উপরে এসেছি। তো পুষ্পাঞ্জলি, হ্যাঁ কোথায় হনুমান ঠাকুর কোথায়?
হনুমান ঠাকুর আছে, হনুমান ঠাকুর আছে ওই যে ভিতরে।
তো দেখতে পাচ্ছেন পুষ্পাঞ্জলির ব্যাপার আছে, তো সেই জন্যই কিন্তু সব মায়েরা এবং যারা দর্শক ভক্তরা রয়েছে আগলিতে বসছে, পুষ্পাঞ্জলির ব্যাপার রয়েছে, তো পুষ্পাঞ্জলি হবে।
ওম পুষ্পাভ্যাं নমঃ, দেবভ্যাं স্বাহা।
হুম হুম
ওম মধ্যমাভ্যাं অনামিকাভ্যাं কনিষ্ঠাভ্যাं ওম করকরপৃষ্ঠাভ্যামস্ত্রায়। স্বাহা। ওম যথায় ওম নেত্রাভ্যাं সর্বকপৃষ্ঠাভ্যাं স্ত্রায়। ওম ভগবতে বাসুদেবায় নমঃ। ওম প্রত্যালেঢ়পদার্পিতাঙ্ঘ্রে। ওম ভগবতে সশক্তিকসদেবানন্দনাথ গুরবে নমঃ। ওম মূর্ধানন্দিগো আরতিং পৃথিব্যা বৈশ্বানরমৃত আজাতমিন্মাকর্কসম্রা যমদজয়ামাসন্দভাগদেবাः সসত্বিকশ্রীদেবানন্দনাথ গুরবে নমঃ। সসত্বিকশ্রীদেবানন্দনাথ গুরবে নমঃ। ওম গুরুং শ্রীপাদকं ভূয়াং নমঃ। শ্রীপাদকं সমর্পয়ামি নমঃ। ওম প্রণমামি নমঃ। নমস্তে গুরবে তস্মৈ শ্রীবস্বরূপিণে যস্য বাগামৃতং সংসার।
এ সময় কর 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 কর। ঠাকুরমশাই একটু ফুল দাও। হ্যাঁ ঠিক আছে, হ্যালো সেটা নিল।
ঠাকুমা বলছি, বাবা বলছি।
ঘর করছো?
মা একটা দাও না মিষ্টি, একটা দাও না।
কি বলছো? ঘরে গিয়ে দিবে, ঘরে গিয়ে দিবে।
ঘরে।
পূজা দিছ? ভালো হয়েছে? কেমন আছো?
ভালো ভালো।